আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো একটা পরিজনে হচ্ছে আমি সিজদামণিকে নিয়ে একটু বের হয়েছিলাম। আমি এত রোদ্রের মধ্যে সিজদামণিকে নিয়ে বের হই না। আমি একটু দেখাচ্ছি, বাইরে কিন্তু অনেক রৌদ্র। এই পাশে হচ্ছে গাছ দেখে দেখা যাচ্ছে না, তবে প্রচুর রৌদ্র। তো বের হয়ে খুব মজার একটা জিনিস দেখলাম, দেখে আমার অনেক ভালো লাগলো। এই দেখেন, এখানে হচ্ছে প্রত্যেকটা গাছে গাছে, মানে বেশিরভাগ গাছেই হচ্ছে কারা যেন এরকমভাবে বোতল কেটে পানি দিয়ে দিছে। রাস্তার মধ্যে কিন্তু এখন প্রচুর কুকুর আছে। কুকুররা হচ্ছে পানির তৃষ্ণায় তারা হচ্ছে গলা হয়তো বা তাদের শুকিয়ে যায়। আমি প্রায় সময় দেখি যে কুকুরগুলো কিরকম করে। তো কুকুর বিড়াল সবই তো রাস্তার মধ্যে থাকে, হয়তোবা তাদের জন্য এরকম করে দিছে। আমি যদি একটু দেখাই আপনাদেরকে ঘুরে, ওই পাশে তো একটা দেখালামই। তো দেখে আমার অনেক ভালো লাগলো, যারা এই কাজটা করেছে না কেন, খুবই ভালো করেছে। এই দেখেন, এখানেও দিয়ে দেয়, এই যে যেন কুকুর বিড়ালরা হচ্ছে পানি খেতে পারে। আর ওই তো ওই পাশে কুকুর বসে আছে। রৌদ্র তো প্রচুর, তার জন্য কুকুররাও হচ্ছে বাড়ির ছাওয়ার নিচে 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 বসে আছে, বাহিরে না বসে। এত পরিমাণ গরম, আমরা মানুষরাই তো এত গরমে টিকতে পারি না। ওই দেখেন বাইরে কিন্তু প্রচুর রোদ, প্রচুর। তো আমি অনেক দরকারেই বের হয়েছিলাম, আর নয়তো বের হতাম না। এরকম করে কয়েকটা দিয়েছে, তো অনেক ভালো লাগলো। যে বা যারা দিয়েছে তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা ও দোয়া। আর আমিও সিজদামণিকে নিয়ে চলে যাব বাসায়, বাইরে বেশিক্ষণ থাকবো না, যেহেতু বাইরে প্রচুর রোদ। সিজদামণি যাও, সামনের দিকে যাও। সিজদামণি একটু আগেই গোসল করছে, তার চুল এখনও আমি বেঁধে দেই নাই, বেঁধে দিব বাসায় নিয়ে। মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এটাই সবার কাছে দোয়া করি। সবাই সবার জন্য দোয়া করবেন। মহান আল্লাহ তাআলার কাছে এটাই হচ্ছে আমার চাওয়া। ওই দেখেন আমাদের এই পাশ থেকে ওই পারে বাচ্চারা এই রোদ্রের মধ্যে খেলতেছে, কি পরিমাণ রোদ, পাইপের উপরে তাও দেখেন কি রোদ, এই রোদের মধ্যে হচ্ছে তারা বাইরে খেলতেছে। আর এই তো আমাদের বাসা থেকে এই পার আর ওই পার মধ্যের নালাটা। আমি কয়েকদিন বলেছিলাম ভিডিও করলে একদিন কাছ থেকে দেখাবো, এর আগেও হচ্ছে কয়েকটা ভিডিওতে দেখাইছি, তো আজকে হচ্ছে আর একটু কাছ থেকে দেখালাম। তো আমার তো অবাক লাগতেছে ওই বাচ্চাগুলো এত রোদের মধ্যে কিভাবে তারা বাইরে ঘুরতেছে। আর আমার সিজদামণি ওই যে সবার আগে চলে গেছে। আর যে কাজটার জন্য আসলাম কাজটা তো হলো না, তার জন্য হচ্ছে বাসার দিকে চলে যাচ্ছি। তো সবাই চেষ্টা করবেন এই রোদ্রের মধ্যে এত গরমে, যে কয়দিন বেশি গরম থাকে, বাসা থেকে না বের হওয়ারই। আমিও চাচ্ছিলাম না সিজদামণিকে স্কুলে দিব, সিজদামণির স্কুল বন্ধ দিয়েছে, কালকে থেকে আবার খোলা। এই যে এখানে আরেকটা পানি।
অনেক ভালো হয়েছে এই উদ্যোগটা। আবার ওই যে ওই পাশেও দেখেন, কুকুর তো এইভাবে রাস্তায় থাকে, এখন হচ্ছে তারা ছাওয়া খুঁজে ছাওয়ার মধ্যেই বসে আছে, ছাওয়া খুঁজতেছে। দেখছি ওই যে ওই পাশে দেখা যাচ্ছে তো অনেকগুলো দিছে, অনেকগুলো, এটা একদম ভালো করছে। তো আমরা বাসার দিকে যাই। আপনারা সবাই অবশ্যই চেষ্টা করবেন একদম বেশি প্রয়োজন ছাড়া রোদ্রে বাহিরে না বের হওয়ার জন্য। তো আমি বের হয়েছিলাম বিধায় আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। তো আমার আজকের ভিডিওটা এতটুকুই ছিল। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।